নমস্কার, আজকে আমি দেখব মাটি শোধন ও প্রস্তুতের একটা নিখুঁত পদ্ধতি, যা আপনার টব বা গার্ডেনের রোগমুক্ত রাখা, চারা তৈরিতে অসাধারণ কাজ করবে। মাটি শোধনের প্রয়োজন হয় কারণ মাটিতে গাছের অনেক অদৃশ্য শত্রু থেকে যায়, যেমন ছত্রাক, ব্যাকটেরিয়া, নেমাটোড, বিভিন্ন পোকামাকড়ের ডিম, লার্ভা ইত্যাদি। মাটি শোধনে ভাইরাস নষ্ট হয়, এটা একটা ভুল ধারণা। তবে মাটি শোধনে ভাইরাসের আক্রমণ কমে। অনেক ভাইরাস মাটির নিচে থাকা পোকা বা লার্ভার মাধ্যমে গাছে ছড়ায়, যেমন thrips pupa, tospo virus vector, white fly pupa, T Y L C V, leaf curl virus vector, aphid nymphs, C M V, P V Y vector, soil beetle larvae, mealybug eggs, transmit plant virus. Bleaching powder এবং পলিথিন দিয়ে ঢাকার ফলে যে সোলারাইজেশন হয়, এর ফলে ভাইরাস গাছে আসতেই পারে না। তবে অন্য কোনো গাছ যদি আক্রান্ত থাকে, সেখান থেকে কোনো ভেক্টর সুস্থ গাছে ভাইরাস ট্রান্সমিট করতে পারে। সুতরাং এটা বলা যায় যে মাটি শোধন করা থাকলে অনেক রোগবালাই থেকে গাছকে মুক্ত রাখা যায়। মাটি শোধনের জন্য প্রথমে আপনি পয়েন্ট ওয়ান পার্সেন্ট Bleaching এর জলীয় দ্রবণ তৈরি করে নেবেন, অর্থাৎ এক লিটার জলে এক গ্রাম Bleaching গুলে নিলেই হলো। প্রতি কেজি মাটির জন্য দুইশো থেকে আড়াইশো মিলিলিটার জলীয় দ্রবণ হলেই চলে। কখনো অতিরিক্ত Bleaching ব্যবহার করবেন না। Bleaching দ্রবণটি তৈরি হয়ে গেলে দশ মিনিট অপেক্ষা করবেন Bleaching এর কার্যকারিতা বৃদ্ধির জন্য। এখানে পনেরো কেজি মাটি স্যাম্পল হিসেবে নেওয়া হয়েছিল, তাই তিন লিটার ব্লিচিং পাউডারের জলীয় দ্রবণ তৈরি করে নেওয়া হয়েছে। এটি পুরোপুরি ভিজানোর পরে এটিকে পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। আপনি এটিকে একদিন বা দুদিন ঢেকে রাখবেন। এরপর তিন থেকে পাঁচ দিন রোদে ভালো করে মাটিটা শুকিয়ে নিতে হবে। এরপর আপনি ইচ্ছা করলে এই মাটির সাথে Trichoderma মিশিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে প্রতি কেজির জন্য এক গ্রাম ট্রাইকোডার্মাই যথেষ্ট। এত কিছু করার পরেও যদি মাটি থেকে ক্লোরিনের গন্ধ এসে থাকে, তবে সেটা মুক্ত করেই গাছ রোপণ করবেন। যে কোনো স্প্রে করার সময় কিছু সতর্কতা অবলম্বন করা ভালো, যেমন গ্লাভস পরে নেওয়া, মাস্ক পরে নেওয়া এবং চোখে চশমা পরে নেওয়া। আমার স্প্রে করা কাজ প্রায় শেষ। এখন আমি এটিকে পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছি যাতে গ্যাসটা বের না হতে পারে। দুদিন পরে আমি পলিথিনটা তুলে নিয়েছি, মাটিটা আলগা করে দিচ্ছি যাতে গ্যাসটা বের হয়ে যায়। এরপর তিন থেকে পাঁচ দিন রোদে শুকিয়ে নিতে হবে। এখন যদি ইচ্ছা করেন Trichoderma মিশিয়ে নিতে পারেন, প্রতি কেজি সয়েল এক গ্রাম। ধন্যবাদ সবাইকে।